চকরিয়া রয়েল কম্পিউটার সিটিতে সবাইকে স্বাগতম। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের প্রবেশদ্বার চকরিয়া পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত প্রধান সড়কের পশ্চিম পাশে সমবায় সমিতি মার্কেটের দ্বিতীয় তলায় মোহাম্মদ ইশাহাকের পরিচালনাধীন রয়্যাল সিটি কম্পিউটার মহেশখালী, কুতুবদিয়া, সাতকানিয়া, বান্দরবান, আলীকদম, টেকনাফ, পেকুয়া, চকরিয়াবাসীর কম্পিউটার জগতের আস্থা ও বিশ্বাসের ঠিকানা চকরিয়া রয়েল কম্পিউটার সিটি sales showroom. রয়েল কম্পিউটার সিটি শোরুমে পাবেন নতুন computer, laptop, printer, CC camera, router, monitor, keyboard, mouse, speaker, UPS এবং অল অ্যাক্সেসরিজ অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। সরকারি, বেসরকারি চাকরির আবেদন, computer compost, photostat, mobile servicing, computer servicing দেওয়ার জন্য একঝাঁক টেকনিশিয়ান সকাল 8টা থেকে রাত 1-1টা পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছে এ প্রতিষ্ঠান। সেবা নিতে আর দেরি নয়, এক্ষুনি চলে আসুন চকরিয়া রয়েল কম্পিউটার সিটি সেন্টারে। প্রোডাক্ট সম্পর্কিত বিস্তারিত তথ্য ও স্পেশাল ডিসকাউন্ট পেতে মোবাইল করুন। সরাসরি দেখতে চলে আসুন শোরুমে। প্রোডাক্ট কিনুন, বিক্রয় পরবর্তী সেবা নিয়ে দুশ্চিন্তা মুক্ত থাকুন। ঠিকানা: রয়্যাল সিটি কম্পিউটার, সমবায় সমিতি মার্কেট, দুইতলা, কাঁচাবাজার সড়ক, পৌরসভা, চকরিয়া, কক্সবাজার। মোবাইল নম্বর 01811279699 অথবা 01749976460।